ছোটবেলায় যতগুলো জিনিসের সাথে খুব বেশি নিজেকে কানেক্টেড করতে পারতাম, যেরকম চিপস, চকলেট, চুইংগাম, এগুলোর প্রতি খুব একটা আগ্রহ ছিল। তার ভিতরে একটা সফট কর্নার ছিল শনপাপড়ির প্রতি। এই সফট কর্নারটা তৈরি হয় মূলত যখন গ্রামে যেতাম, গ্রামে যাওয়ার সাথে সাথে একটা লোক কাঁধে করে শনপাপড়ি নিয়ে আসতো এবং শনপাপড়ি নিয়ে এসে যখন ঘন্টাটা বাজাতো, ঘর থেকে দৌড়ে যেতাম ওই শনপাপড়ি খাওয়ার জন্য। এই শনপাপড়ির উৎপত্তিটা মূলত ষোলোশো শতাব্দীতে, যেটা শন পাশমাকি বা পারস্য থেকে আসছিল সেখান থেকে। পরবর্তীতে ভারতবর্ষে যখন এই আসে, শনপাপড়ি এসে পৌঁছায়, তখন ভারতবর্ষে শনপাপড়ি বেসন সাথে চিনি, চিনির সাথে বাদাম, বাদামের সাথে আরো কিছু মিশ্রণ করে তৈরি হয় শনপাপড়ি, যেটা মূলত যদি আমরা খেয়াল করি বাইরে খুব ক্রিস্পি, হাত দিয়ে ধরলে ঝুরঝুর করে ভেঙে পড়ে, বাট ভিতরে খুবই সফট এবং নরম এবং মুখের ভিতরে একদম ডিলাইটফুল ব্লেন্ড হয়। ভারতবর্ষে এসে যখন শনপাপড়ি খুব ফেমাস হয়ে যায়, যখন চিনির সাথে বিভিন্ন জিনিস মিশিয়ে শনপাপড়ি তৈরি করা হয়, তখন শনপাপড়ির পুরো জিনিসটা এরকম খুব দানা দানা একদম পুরো পাউডারের মতো হয়ে যাচ্ছে। অবশ্য ব্রিটিশ চলে যাওয়ার পর বলা ভালো যে তখন শনপাপড়ি খুব ফেমাস হয়ে ওঠে এবং শনপাপড়ির এই ডিলাইটফুল টেস্টটা পুরো বাংলার সব মানুষের মন জয় করে ফেলে। শনপাপড়ি খেতে খুবই মিষ্টি এবং মুখে দেওয়ার সাথে সাথে এই ডিলাইটফুল টেস্ট আপনাকে একদম অন্য জগতে নিয়ে যাচ্ছে। এখন হয়তোবা অনেকে এটাকে সুইটনেসের কারণে এই জিনিসটাকে অনেকে খায় না, অনেকে ডায়াবেটিসের সমস্যা সমস্যা আছে। শনপাপড়ি এখন আর রাস্তায় রাস্তায় পাওয়া যায় না, স্কুলের সামনে আর বসে না। কিন্তু আমরা যারা মিলেনিয়াল আছি, আমরা যারা ছোটবেলা থেকে শনপাপড়ির সাথে কানেক্টেড ছিলাম, তাদের কাছে এখনো পর্যন্ত শনপাপড়ি সেই জায়গাটাই ধরে রেখেছে। This is a wonderful sweet. In a lifetime you should try it.